টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো মার্চ রবিবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব গান্ধী মেলার মাঠে অল্প জল কাদা নেই, তাই মানুষ গান্ধী মেলার মাঠে আসলে ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আজকে রবিবার ষোলো মার্চ প্রায় দুই লক্ষ মানুষের রেকর্ড ভিড় জমার সম্ভাবনা রয়েছে গান্ধী মেলার মাঠে। তাই আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল সকাল শিলচর গান্ধী মেলার মাঠে যাব এবং গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর গান্ধী মেলার মাঠের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর গান্ধী মেলার মাঠ সম্পূর্ণ শুকনো, জল কাদার কোনো নামগন্ধ নাই। তাই আপনারা গান্ধী মেলার মাঠে আসলে ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন ব্রিক ডান্স, ব্রিক ডান্সের সামনে সম্পূর্ণ জায়গা শুকনো, কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না। তাই আপনারা আজকে গান্ধী মেলার মাঠে আসুন এবং ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করুন। এটি হচ্ছে মুনস্টার ঝুলা। আপনারা গান্ধী মেলার মাঠে আসলে মুনস্টার ঝুলারও ধুমধাম করে আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ মুনস্টার ঝুলার সামনেও আপনারা কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে টোরা টোরা, টোরা টোরার সামনেও সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। আপনারা আসলে আজকে ধুমধাম করে টোরা টোরা আনন্দ উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে বড় চরকি। আপনারা বড় চরকির পাশেও কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। আপনারা ড্রাগন ট্রেনের সামনে সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন, কাদার কোনো ধরনের নামগন্ধ নাই। তাই আপনারা গান্ধী মেলার মাঠে আজকে আসলে আপনারা ড্রাগন ট্রেনেরও আনন্দ উপভোগ করতে পারবেন। এই দেখুন ড্রাগন ট্রেনে উঠার সিঁড়ি, ড্রাগন ট্রেনে উঠার সিঁড়িও সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। গান্ধী মেলার মাঠে কাদার জলের কোনো নামগন্ধ নাই। তার মূল কারণ হলো এইবার গান্ধী মেলার মাঠকে ক্রিকেট স্টেডিয়ামের মতো তৈরি করা হয়েছে। যতই বড় বৃষ্টি হোক না কেন পাঁচ মিনিটের মধ্যে জল গান্ধী মেলার মাঠ থেকে বাইরে চলে যাবে। তাই আপনারা নিশ্চিন্তে গান্ধী মেলার মাঠে আসুন এবং ধুমধাম করে আজকে গান্ধী মেলার আনন্দ উপভোগ করুন। এটা হচ্ছে বাচ্চাদের আনন্দ উপভোগ করার ঝুলা। বাচ্চাদের আনন্দ উপভোগ করার ঝুলার পাশেও কাদার কোনো নামগন্ধ নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন নৌকা। আপনারা ড্রাগন নৌকার সামনেও সম্পূর্ণ জায়গা শুকনো দেখতে পাচ্ছেন। আজকে মানুষ ধুমধাম করে ড্রাগন নৌকারও আনন্দ উপভোগ করতে পারবেন। এই দিকের গান্ধী মেলার রাস্তাও সম্পূর্ণভাবে শুকনো দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা জল কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না গান্ধী মেলার মাঠে। দর্শক, এটা হচ্ছে শিলচর গান্ধী মেলার মাঠের প্রবেশপথ। আপনারা গান্ধী মেলার মাঠের প্রবেশপথেও জল কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না। তাই আপনারা আসুন গান্ধী মেলার মাঠে আজকে এবং ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করুন। দর্শক, আপনারা এই দিকেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গান্ধী মেলার রাস্তা শুকনো দেখা যাচ্ছে, দূর দূর জল কাদার কোনো নামগন্ধ দেখা যাচ্ছে না। আপনারা এই দিকেও রাস্তা সম্পূর্ণ শুকনো দেখতে পাচ্ছেন। আপনারা এই দিকেও গান্ধী মেলার রাস্তা সম্পূর্ণভাবে শুকনো দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে সুনামি ঝুলার রাস্তা, আপনারা সুনামি ঝুলার রাস্তাও সম্পূর্ণ শুকনো দেখতে পাচ্ছেন। গান্ধী মেলার মাঠে জল কাদার কোনো নামগন্ধ নাই। তাই আপনারা আজকে গান্ধী মেলার মাঠে আসলে ধুমধাম করে গান্ধী মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা নিশ্চিন্তে গান্ধী মেলার মাঠে আসুন এবং ধুমধাম করে আজকে আনন্দ উপভোগ করুন। দর্শক, গান্ধী মেলার মাঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা মহাত্মা গান্ধীর মূর্তিও দেখতে পাবেন। মহাত্মা গান্ধীর মূর্তির সামনেও জল কাদার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছেন না। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো মার্চ রবিবার আমি সকাল সকাল শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর গান্ধী মেলার মাঠে জল কাদার কোনো নামগন্ধ নাই। আজকে শিলচর গান্ধী মেলার মাঠে প্রায় দুই লক্ষ মানুষের রেকর্ড ভিড় জমার সম্ভাবনা রয়েছে। তাই যারা যারা গান্ধী মেলার মাঠে আসবেন ওনারা ধুমধাম করে শিলচর গান্ধী মেলার আনন্দ উপভোগ করতে পারবেন। আমি সম্পূর্ণ খবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।